এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, দক্ষিণবঙ্গে ব্যাপক সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। ঝাড়খণ্ড, উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে শিলা বৃষ্টিপাত হতে পারে। কুড়ি থেকে একুশ তারিখের মধ্যে ঝড় বৃষ্টি সহ শিলা বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। প্রবল গরম যে তাপপ্রবাহ চলছিল সেটাও কিন্তু ইতিমধ্যে কমতে শুরু করবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তরের। পাশাপাশি বর্তমানে বৃষ্টিপাতের পরিবেশ রয়েছে, ইতিমধ্যেই কোথাও কোথাও বৃষ্টিপাত হয়েছে এবং আরও কিছু জায়গাতে হবে। জলীয় বাষ্প টানছে এবং এখানে বজ্রগর্ভ মেঘের সৃষ্টি হচ্ছে, ফলে বাংলাদেশ সহ বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং উত্তরবঙ্গ সহ বিভিন্ন অংশে সতর্কতা রয়েছে। ঝড় বৃষ্টির পাশাপাশি শিলা বৃষ্টিপাত হতে পারে। চাষি ভাইদের সতর্কতা রয়েছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের সাত থেকে আটটি জেলাতে শিলা বৃষ্টিপাত হতে পারে। কমলা সতর্কতা জারি হয়েছে। প্রত্যেকে শেয়ার করে রাখবেন। উনিশ তারিখ থেকে তেইশ তারিখের মধ্যে পূর্ব মধ্য আমাদের যে ভারত রয়েছে এইখানে কিন্তু বৃষ্টিপাতের পরিবেশ থাকবে একদম এই এলাকাটার মধ্যে। এইখানে মধ্যে কুড়ি এবং একুশ তারিখে বৃষ্টিপাতের পরিমাণ সবথেকে বেশি হতে পারে, যার জন্য সেখানে ঝড় বৃষ্টির পাশাপাশি শিলা বৃষ্টিপাত হতে পারে, যেটা চাষের ক্ষেত্রে ক্ষতির আশঙ্কা রাখতে পারে। বিশেষ করতে বিশেষ করে বিশেষ বেশ কিছু গুরুত্বপূর্ণ জেলা রয়েছে যেখানে চাষের খবর রয়েছে, চাষবাসের ভালো হয়, সেই জায়গাগুলোতেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোন কোন জেলাগুলো জানিয়েছে আবহাওয়া দপ্তর আমরা জানাবো এই ভিডিওতে, তাই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। আর কোথায় কোথায় কেমন পূর্বাভাস উঠে আসছে সেটা আমরা শেষ ভাগে ভিডিওতে দেখাবো, অবশ্যই সেটাও দেখবেন। মাঝখানে আবহাওয়া দপ্তর কোন কোন জেলা বলছে সেটাও দেখবেন এবং প্রত্যেকে প্রত্যেকের কাছে শেয়ার করে রাখবেন, কারণ বৃষ্টিপাতের পরিবেশ রয়েছে। কেমন আবহাওয়া পাচ্ছেন, আকাশ কেমন পাচ্ছেন জানাবেন। গরম অস্বস্তিকরটা কেমন রয়েছে ওটা থাকবে, কিন্তু হয়তো তাপপ্রবাহগুলো কমতে থাকবে। উত্তরবঙ্গের সমস্ত জেলাতেও বৃষ্টিপাত হতে পারে, তবে দক্ষিণবঙ্গে প্রভাব সবথেকে বেশি হতে পারে। চলুন আমরা দেখে নিই প্রথমে আবহাওয়া দপ্তর কী বলছে, তারপর আমরা এখান থেকে শুরু করব। দেখতেই পাচ্ছেন কেমনভাবে মেঘ উড়ে উড়ে যাচ্ছে এবং মেঘ তৈরি করছে, বিভিন্ন অংশে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। প্রথমে আমরা দেখব ভারতীয় মৌসম ভবন কি বলছে। দেখুন সতেরোই মার্চ সন্ধ্যেবেলার আপডেট। এখানে কিন্তু ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর পূর্ব আসাম এবং সংলগ্ন এলাকাতে, ফলে উত্তর পূর্ব আসাম সহ মেঘালয়, নাগাল্যান্ড এবং মিজোরাম, মণিপুর, এই ত্রিপুরা এদিকেও কিন্তু কিছুটা ঝড় বৃষ্টির পরিবেশ থাকবে। কিন্তু যেটা হবে ইতিমধ্যে যে বর্তমান পরিস্থিতিতে পশ্চিমবঙ্গ, সিকিম, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যাতে কিছু কিছু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে কোথাও কোথাও দমকা ঝোড়ো হওয়ার পাশাপাশি গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপরে বিক্ষিপ্তভাবে শিলা বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, হেলস্টর্ম এখানে বলা হয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে। কিন্তু যেটা হবে নতুন যে ব্যাপারটা হতে চলেছে সেটা হচ্ছে যে উনিশ তারিখ থেকে তেইশ তারিখের মধ্যে এখানে পরিষ্কার বলা রয়েছে পূর্ব মধ্য ভারতে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পরিবেশ হতে পারে এবং এখানে তার মধ্যে কুড়ি এবং একুশ তারিখে পিক অ্যাক্টিভিটি হতে পারে, যেখানে বলা হচ্ছে যে হেল স্টর্ম অর্থাৎ শিলা বৃষ্টিপাত হতে পারে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড এবং উড়িষ্যাতে এই কুড়ি এবং একুশ তারিখের মধ্যে, এই দুটো দিনের মধ্যে সবথেকে বেশি হতে পারে। তবে বাইশ তারিখে কিছুটা হবে, হয়তো শিলাবৃষ্টি না হলেও বৃষ্টিপাতের পরিবেশ থাকবে। উনিশ তারিখে হয়তো সব বেশি প্রভাব থাকবে না, কিন্তু কুড়ি এবং একুশ তারিখ এবং কিছুটা বাইশ তারিখের এই সময় যে এই যে এই যে এতটা সময় এখানেই কিন্তু মূলত দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকতে পারে, এমন ব্যাপারটা কিন্তু রয়েছে। কারণ এই যে একটা অক্ষরেখার সঙ্গে এই যে পূর্ব ভারতে যে একটা উইন্ড কনফ্লুয়েন্স হবে, তার প্রভাবে কিন্তু এই সমস্ত বিপজ্জনক ঘটনা কিন্তু ঘটতে পারে। এর পাশাপাশি যেটা হবে তাপমাত্রা, যেটা বলা হচ্ছে যে তাপমাত্রা কিন্তু পূর্ব ভারতে আগামী তিন দিনের পর থেকে দু থেকে চার ডিগ্রি তাপমাত্রা নামবে। এটা একটা ভালো খবর কিন্তু রয়েছে। আমাদের একটা ছবি দেখায় আর একটু পরিষ্কার হবে ইতিমধ্যে। এই দেখুন সতেরো থেকে আঠেরো তারিখ সকালের মধ্যে এই জায়গাগুলোতে অ্যালার্ট দেওয়া হয়েছিল এতটা এলাকাতে, যার মধ্যে তাপপ্রবাহ ঝাড়খণ্ড এবং উড়িষ্যাতে থাকলেও গাঙ্গেয় পশ্চিমবঙ্গে সেটা দেয়নি, কিন্তু বৃষ্টিপাত এবং শিলা বৃষ্টিপাতের ইঙ্গিত দেওয়া রয়েছে এবং এদিকেও কিছু কিছু অংশে বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকতে পারে। কিন্তু মূল যেটা হবে আপনাদের দেখাই যে আঠেরো তারিখে দেখুন সেমনভাবে সতর্কতা নেই, উড়িষ্যাতে গরম একটু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হবে। উনিশ তারিখটা আমরা বাদ দিচ্ছি, কিন্তু কিন্তু কিছু কিছু অংশে হতে পারে, সম্ভাবনাটা হালকা করে থাকছে, কারণ আবহাওয়ার আপডেট এদিক ওদিক হয়। আবহাওয়া দপ্তর যেটা বলেছে যে কুড়ি এবং একুশ তারিখে যে যেটা বলেছে, দেখুন ছবিটা দেখুন, এই যেগুলো জায়গাগুলোতে কিন্তু শিলা বৃষ্টিপাত দেওয়া রয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ উড়িষ্যাতে। সুতরাং এই দিক দিয়ে বৃষ্টিপাত যাবে এবং এখানে দেখুন একুশ তারিখের দিকেও দেখা যাচ্ছে যে এখানে কিন্তু শিলা বৃষ্টিপাতের ইঙ্গিত এখানে দেওয়া রয়েছে। সুতরাং এই জায়গাগুলোতে যাবে, এই জায়গাগুলোতে কিন্তু বলা রয়েছে। দেখুন এখানে কোথাও কোথায় যে মোটা মোটা করে লেখা রয়েছে হেলস্টর্ম এবং চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া, এগুলো সব বইতে পারে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপরে সব দেখা যাবে আর কি। এবারে দেখব আলিপুর আবহাওয়া দপ্তর কোথায় কোথায় এই সতর্কতাগুলি দিয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে। তো দেখুন ইতিমধ্যে এই যে সতেরো থেকে আঠেরো তারিখ সকালের মধ্যে যেটা বলা হয়েছিল, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান সহ বিভিন্ন জায়গাতেই কিন্তু একটা হালকা বৃষ্টিপাতের ইঙ্গিত দিয়েছে, কিন্তু কোথাও কোথাও থাকতে পারে। তারপর একটু ড্রাই থাকছে বলছে, কিন্তু মেন যেটা হবে এখানে তিনটে দিনের ব্যাপার রয়েছে। দেখুন যেখানে তিন তিনটে নয় চারটে, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, এই চারটে দিনেও গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলবর্তী যে জেলাগুলি রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি এগুলো সহ উত্তর চব্বিশ পরগনা সহ, এখানে কিন্তু দেখুন হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত রয়েছে। কোথাও লেখা রয়েছে মেনি প্লেস, কোথাও লেখা রয়েছে ফিউ প্লেস। মূলত উপকূলবর্তী জেলাগুলির বেশিরভাগ অংশে বৃষ্টিপাত হতে পারে এবং বাকি জেলাগুলিতে কিছু কিছু অংশে বৃষ্টিপাত হতে পারে, যেমন পুরুলিয়া, বাঁকুড়া, এর পাশাপাশি পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে কিছু কিছু এলাকাতে হতে পারে। তবে দু একদিন একটু এদিক ওদিক হতে পারে, এলাকা বাড়তে পারে, যেটা একুশ তারিখে হতে পারে সম্ভাবনা থাকছে। মুর্শিদাবাদ, নদিয়া এগুলোতেও কিছু কিছু অংশে বলা রয়েছে। তারপর মুর্শিদাবাদের দিকে এই যে মুর্শিদাবাদ, নদিয়া আবার বেশি জায়গা বলা রয়েছে, আর তারপরে আবার একটুখানি কম কম করে বলা রয়েছে। সুতরাং এই চারটে দিন অর্থাৎ কুড়ি, একুশ, বাইশ, তেইশে কিছুটা বৃষ্টিপাত হবে, তার মধ্যে কুড়ি, একুশ, বাইশ এই তিনটে দিনে কিন্তু জোরালো রয়েছে। আর তাপমাত্রা নিয়ে এখানে আলিপুর আবহাওয়া দপ্তর ভারতীয় মৌসম ভবনের মতন এখানে বলা হচ্ছে যে দু থেকে চার ডিগ্রি তাপমাত্রা আগামী পাঁচ দিনের মধ্যে নামবে, যেটা ওখানে তিন দিন পর থেকে বলা ছিল। রাতের তাপমাত্রাতে বড় পরিবর্তন নেই, কিন্তু এইখানে দেখুন সতর্কতা ইতিমধ্যে যেটা রয়েছে এই জায়গাগুলোতে কুড়ি থেকে একুশ এবং একুশ থেকে বাইশ, এখানে কিন্তু বলা হচ্ছে যে যখন একটু জুম করে আপনাদের দেখাচ্ছি, এই যে জায়গাটা দেখুন লেখাগুলো, কলকাতার দিকে যেমন চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগের দমকা ঝোড়ো হাওয়া, বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি কোথাও কোথাও হতে পারে, সতর্কতা রয়েছে। আর হাওড়ার দিকে দেখুন অরেঞ্জ অ্যালার্ট রয়েছে বাইশ একুশ থেকে বাইশের মধ্যে, যেখানে বলা হচ্ছে যে পঞ্চাশ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়ার পাশাপাশি বজ্রবিদ্যুৎ এবং হেল অর্থাৎ শিলা বৃষ্টিপাত হতে পারে, অর্থাৎ হাওড়া জেলাতে শিলা বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি হুগলিতে শিলা বৃষ্টিপাত হতে পারে ঝড় বৃষ্টি সহ দুদিনের সম্ভাবনা রয়েছে। উত্তর চব্বিশ পরগনাতে শিলা বৃষ্টিপাত বলেনি, কিন্তু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি সহ বজ্র ঝড় বৃষ্টি হতে পারে। দক্ষিণ চব্বিশ পরগনাতে এই শিলাবৃষ্টিপাত সহ বজ্র বজ্রবিদ্যুৎ এগুলো হতে পারে। আচ্ছা, কালবৈশাখীর মতো ব্যাপার হতে পারে। পূর্ব মেদিনীপুর ঠান্ডা স্কোয়াল হতে পারে। এর পাশাপাশি শিলা বৃষ্টিপাত হতে পারে। পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া থাকবে। পশ্চিম মেদিনীপুর এবং তার সঙ্গে ঝাড়গ্রাম এই তিনটি জেলাতে বিশেষ সতর্কতা দেওয়া হয়েছে, এমন কিন্তু রয়েছে। পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগ এখানে ঝোড়ো হাওয়া বইতে পারে, চল্লিশ থেকে পঞ্চাশের জায়গায় এখানে কিন্তু বৃদ্ধি রয়েছে। এর পাশাপাশি পুরুলিয়া এবং বাঁকুড়াতে বাঁকুড়াতেও কালবৈশাখীর সম্ভাবনা থাকছে। সুতরাং বুঝতে পারছেন যে শুধুমাত্র শিলাবৃষ্টি নয়, ঝড়ের টাইপের ব্যাপার হতে পারে। পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগ রয়েছে। কুড়ি একুশ থেকে বিপজ্জনক ব্যাপার রয়েছে। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান বা বীরভূম এখানেও রয়েছে ঝড় বৃষ্টির ব্যাপার রয়েছে কিছুটা। তবে এই জেলাগুলি কিন্তু আশেপাশের জেলা, তাই এখানেও কিন্তু সতর্কতা বেশি থাকছে। মুর্শিদাবাদ, নদিয়া। সুতরাং দুর্যোগপূর্ণ আবহাওয়া পরিস্থিতি দেখতে চলেছে দক্ষিণবঙ্গ, এমনটা এখানে বলতে চাইছে আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গ দেখবো, উত্তরবঙ্গে কিন্তু বেশি সতর্কতা নেই, কিন্তু একুশ থেকে বাইশের মধ্যে কিছুটা উত্তরবঙ্গের সমস্ত জেলাতেই বিক্ষিপ্ত হবে হালকা বৃষ্টিপাতের ইঙ্গিত দেওয়া হয়েছে। তাপমাত্রা দু তিন দিনের পর থেকে দু থেকে চার ডিগ্রি নামতে পারে। আর একটু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি একুশ থেকে বাইশ তারিখের মধ্যে উত্তরবঙ্গের সমস্ত জেলাতে হতে পারে, মানে একটু মেঘলা মেঘলা হবে আর কি। তো আমরা চলে এলাম উইন্ডের লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে বিরাট আকারে মেঘ কিন্তু যাচ্ছে বাংলার দিকে, এই এই এলাকার উপর দিয়ে, ঝাড়খণ্ড উড়িষ্যার উপর দিয়ে, এগুলো দিকে কোথাও কোথাও বৃষ্টিপাত নেমে পড়তে পারে এবং কিছুটা অস্বস্তিকর পরিবেশ থাকবে। এরই মধ্যে যে সতর্কতা উঠে আসছে, ঝড় বৃষ্টি, কালবৈশাখী, শিলাবৃষ্টিপাত, এগুলো কিন্তু বলা হচ্ছে যে আমরা যখন দেখি সতেরো তারিখের দিকে কিছুটা ছিল, কিন্তু যেটা আমরা দেখবো এখানে সেটা হচ্ছে যে উনিশ তারিখের পর থেকে দেখবো, কুড়ি তারিখ থেকে আমরা এখানে দেখার চেষ্টা করব। কুড়ি, একুশ এবং বাইশ এই তিনটে দিনে আমরা মূল ব্যাপারটা দেখব। কুড়ি এবং একুশ বাইশ এই তিনটে দিনে যেটা ফিগারটা উঠে আসবে দেখলেই বুঝতে পারবেন। এই যে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হবে কুড়ি তারিখের দিকে, এই যে এরকম একটা বড় এলাকা জুড়ে কিন্তু একটা বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হবে, এই যে কোথাও কোথাও এরকমভাবে যাবে। এলাকা মোটামুটি বুঝে গেছেন যে এরকম এই এলাকাগুলিতে বাস্তবে জায়গাগুলোতে একটু একটু পরিবর্তন থাকবে, বেশি কম হতে পারে। কুড়ি, একুশ এবং তার সঙ্গে বাইশ এই তিনটে দিনে এলাকা ভিত্তিক পরিবর্তন একটু থাকবে, কিন্তু আবহাওয়া দপ্তর ইতিমধ্যে জানিয়েছে দক্ষিণবঙ্গে বেশ কিছুটা হতে পারে। এবং দেখুন উত্তরবঙ্গ যাবে, এই যে একুশ বাইশে যেটা বলেছে যে উত্তরবঙ্গ হতে পারে, তো আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি সহ সমস্ত জেলাটা সহ একদম বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড হয়ে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকে এই বৃষ্টিপাতের প্রভাব যাবে, এমনটা কিন্তু বলা যায়। দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি এবং বাংলাদেশের দিকে ওটা যাবে পরবর্তী ক্ষেত্রে সরে সরে। সুতরাং এই এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের কবলে হতে পারে। তাই সতর্কতা তো থাকছেই কিছুটা, যেহেতু আবহাওয়া দপ্তর বলেওছে কিছুটা। বৃষ্টিপাতে যদি দেখি তাহলে দেখা যাচ্ছে যে আমরা দেখুন দেখুন কুড়ি একুশ বাইশ একটু সামান্য করে দেখে নিই হালকা করে বোঝার জন্য। পরবর্তী ক্ষেত্রে কিছু কিছু আপডেটে দেখবেন পরিবর্তন একটু পাবেন। বৃষ্টিপাতটা যেটা এখানে রাত থেকে সকালেও থাকতে উনিশ থেকে কুড়ি তারিখের মধ্যেও কিছুটা থাকতে পারে, তবে কুড়ি একুশ তারিখ আমরা দেখে নেবো যে এখানে দেখাচ্ছে হালকা মাঝারি করে, মূলত ভারী বৃষ্টিপাত বলেন, তবে বৃষ্টিপাত কোথাও কোথাও বেশি হয়ে যেতেও পারে। সেক্ষেত্রে দেখবেন যে বেশি পরিমাণ বৃষ্টিপাত হয়ে যেতে পারে, সেগুলো হয়তো এখানে এই মুহূর্তে ধরা পড়ছে না, কিন্তু বাস্তব যখন হবে তখন অনেকটা পরিবর্তন থাকবে। আবার দেখুন ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, শিলচর, সিলেট এগুলো দক্ষিণ আসামের বিভিন্ন অংশেও বৃষ্টিপাত থাকবে কুড়ি থেকে এগুলো, অর্থাৎ রাতেও বৃষ্টিপাত কোথাও কোথাও হবে। ঝাড়খণ্ড, উড়িষ্যা সহ গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, ঝাড়গ্রাম, মেদিনীপুর এগুলো সবই কিন্তু কলকাতা, হাওড়া সহ এদিকে আসতে পারে। এই এইভাবে কিন্তু যাবে, হয়তো আগে পিছু করে কখনো আগে পরে করে যাবে, বিভিন্ন অংশে কিন্তু রয়েছে। গোয়ালতোড়, চন্দ্রকোনা, খড়গপুর, এটা আর কি এই সময়কালটার মধ্যে আগু পিছু করে ডেটগুলো একটু একটু অদল বদল হতে পারে। দেখুন উত্তরবঙ্গেও বিভিন্ন অংশে বৃষ্টিপাত রয়েছে, যেমন আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, এর পাশাপাশি মালদা থেকে শুরু করে বীরভূম, ঝাড়খণ্ড এই এলাকাগুলিতেও বৃষ্টিপাত কিন্তু রয়েছে এবং ধীরে ধীরে এগুলো নিচের দিকে নামবে। তাই গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিন্তু সবথেকে বেশি হতে পারে, যেমন কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম, হুগলি, বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব পশ্চিম বর্ধমান। যেমন পুরুলিয়ার দিকে যদি আগে হয়, পরে বাঁকুড়া হয়, এই ধরে ধরে রাতের দিকে হয়তো এই পূর্ব দিকে সরে সরে যাবে, তখন এরকম করে হতে পারবে। এদিকে কিছু মেঘ উঠবে, এদিকে কিছু মেঘ উঠবে, এইভাবে কিন্তু ঝড় বৃষ্টির পরিবেশটা হবে। দেখতেই পাচ্ছেন কোথাও কোথাও যেমন দেখাচ্ছে এগুলোতে একদম মহিষাদল থেকে শুরু করে আর এখানে ভগবানপুর, বাজকুল, হলদিয়া, ডায়মন্ড হারবার, কুলপি, কাকদ্বীপ, খেজুরি, সুতরাং সব দিকেই রয়েছে। ঝড়খালি থেকে শুরু করে খড়গপুর, মেদিনীপুর, বেলদা, বালিচক সব দিকে একটা বৃষ্টিপাতের দেখুন পরিবেশ রয়েছে গোটা দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা বিভাগ সহ কিছু কিছু অংশ। যদিও এইগুলোতে একটু কম প্রভাব থাকবে, তবু এখানে কিন্তু দেখাচ্ছে অনেকটাই হতে পারে। তাই জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দক্ষিণ দিনাজপুর, রংপুর এদিকেও কিছুটা বৃষ্টিপাত হতে পারে। তাই একদম মালদা, রাজশাহী পর্যন্ত কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা, একটু সতর্ক থাকতে হবে। এখন দুর্যোগপূর্ণ ব্যাপার, প্রকৃতির ব্যাপার, চাষি ভাইদেরও একটা চিন্তার ব্যাপার রয়েছে, বেশি বৃষ্টিপাত হলেও চাষের ক্ষতি হতে পারে, কী করা যাবে কী করা যাবে এরকম একটা চিন্তাভাবনা চলে আসতে পারে। তাই একটুখানি মাথায় রাখবেন বেশি জল হলে যদি কী ব্যবস্থা করা যায়, কারণ আবহাওয়া দপ্তর ইতিমধ্যে একটা সতর্কতা দিয়ে রেখেছে উনিশ থেকে তেইশ তারিখের মধ্যে এই বৃষ্টিপাতের পরিবেশটা থাকবে। আমরা যতটা পাচ্ছি এখানে আপনাদের একটুখানি বলে রাখলাম, পরে কিছু আপডেট আরও কিছু বলে দেবো। তো মোটামুটি আমরা দেখতে পেলাম যে বৃষ্টিপাতের একটা পরিবেশ কিন্তু আমরা পাচ্ছি, যেখানে কুড়ি এবং একুশ তারিখের দিকে বৃষ্টিপাত আসছে, বাইশ তারিখ পর্যন্ত দেখা যাচ্ছে। তেইশ তারিখ একটু হয়তো কমের দিকেই থাকবে, সম্ভাবনা থাকবে, কিন্তু কিছুটা হবে উত্তর পূর্ব দিকে একটু সরে যাবে হয়তো। সেক্ষেত্রে বাংলাদেশ দেখুন এই যে এই আসাম, মেঘালয় সহ বিভিন্ন অংশে বৃষ্টিপাতের একটা পরিবেশ থাকবে, তখন হয়তো গাঙ্গেয় পশ্চিমবঙ্গে একটু কমে যাবে, পূর্ব দিকে একটু সরে যাবে, এরপর হয়তো আবার অন্যরকম পরিবেশ হতে পারে। আপাতত এই রয়েছে আপডেট, ধন্যবাদ।